হ্যালো বিউটিফুল পিপল, শনশন বাতাস, ঝিরি ঝিরি পাতাগুলো উড়ছে। এদিকে খেয়াল করেন কি সুন্দর নিদারুণ একটি গাছ দাঁড়িয়ে আছে। পাশাপাশি কোন গাছটা থেকে কোন গাছটা ঠিক ছুঁয়ে গেছে, কোন ডাল থেকে কোন ডালের আলিঙ্গন, আপনি কি ধরতে পারছেন? কি সুন্দর বাতাস। পাশেই আছে বাঁশঝাড়, বাঁশ গাছের পাতাগুলো দেখেন শনশন আওয়াজ করছে। আশেপাশে কিন্তু তেমন মানুষ নাই। এই জায়গাটাকেই আপনাকে সব থেকে বেশি আকৃষ্ট করবে। কেননা জানেন, এরকম নিরিবিলি একটা জায়গা সবাই এক্সপ্লোর করতে চায়, যেটা আমিও চাই। সারাদিন কর্মব্যস্ততা, সপ্তাহে একদিন দুদিন ঘুরতে আপনারও মন চাইবে। আমরা এখন আছি পাঁচদোনা সোনর শতবর্ষী গাছ বট গাছ। দেখেন কোন গাছ থেকে ঠিক কোন গাছ, এবং উপরে যে আপনার একটা ছাউনি তৈরি করেছে ছাতার মতো, কি সুন্দর নিদারুণ পরিবেশ। আপনি যে একবার যদি এখানে ঘুরে যেতে চান তাহলে আসতেই পারেন। মাধবদী থেকে পাঁচদোনা, পাঁচদোনা থেকে চরসিন্দুর দিকে আসার পথেই পেয়ে যাবেন এই জায়গাটির খোঁজ। মোড় থেকেই খুঁজে নিতে পারেন, জিজ্ঞেস করতে পারেন শতবর্ষী বটগাছ কোন দিকে যাব। এত সুন্দর সিমসেম পরিবেশ যে কোনো ব্যস্তময় ব্যক্তির জীবনকে করতে পারে আনন্দময়। দেখছেন কি সুন্দর বাতাস, পাখিগুলো কি সুন্দর নিদারুণ ডাকছে। ধন্যবাদ সবাইকে।